গতকালকে রাতে বৃষ্টি হয়েছে, আজকে পরিবেশটা ঠান্ডা, বাহিরের পরিবেশটা খুব সুন্দর। ভাত বসিয়ে দিলাম ঘুম থেকে উঠে। তারপরে এই তো সবজি কেটে নিচ্ছি রান্নার জন্য, তরকারি বসিয়ে নিচ্ছি। ঘুম শেষ তোমার? আসো। রাগ করছো কেন? ফিটারে দুধ খাবা? এই যে পুরানো আম, বৃষ্টি না হওয়াতে আমগুলো সব গাছ থেকে পড়ে গেছে। প্রতিদিন এইরকম আম পড়ে গাছ থেকে। তো এগুলো 3-4 দিন হয়ে গেছে, এই জন্য একটু লাল লাল হয়ে গেছে। যখন প্রথম কুড়াইছে তখন খুব সুন্দর ছিল। তো Saiqa Ariyaan-এর দাদা এগুলো কুড়াই আমাকে দিছে। আমি একটু টক খেতে পছন্দ করি, এই জন্য যে গুঁড়া মাছ দিয়ে রান্না করে খেতে পারবা, নিয়ে যাও ঢাকায়। এখন এগুলো সব ছিলবো, ছিলে কি করা যায় দেখি। বাচ্চাদের হাতে ব্রাশ দিয়ে দিলাম ব্রাশ করার জন্য। আমগুলো ছাদে রোদ দিয়ে দিলাম, দেখি কতদিনে হলি হয়, নাহলে নষ্ট হয়ে যেত। আরিয়ানের শরীর ভালো না, জ্বর আসছে, তাই ভাত খাবে না, বলছে আম্মু সেমাই রান্না করো, সেমাই খাবো। তাই চলে আসলাম সেমাই রান্না করার জন্য। সেমাইটা ভালো করে ঘি দিয়ে ভেজে নিয়েছি। এই তো আরিয়ান আবার মিষ্টির খাবারটা খুব পছন্দ করে, Saiqa তেমন একটা পছন্দ করে না। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।